আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আমি সাংবাদিক মোশাহিদ বলছিলাম মৌলভীবাজার থেকে। মৌলভীবাজার দৈনিক আমাদের কণ্ঠের।
জি জি
ভালো, দৈনিক আমাদের কণ্ঠ।
জি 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 বলেন।
ভালো ভালো আছেন?
আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো। আচ্ছা, যে জিনিসটার জন্য আপনাকে ফোন দিলাম, আপনি তো বদলি হয়ে গেছেন দেখলাম।
জি।
আসলে যে অভিযোগটা আসছে আপনার বিরুদ্ধে, বিষয়টা কি একটু যদি বলতেন আমাদের।
বিষয়টা হচ্ছে আমার সেকেন্ড ওয়াইফ, এটার বিষয়ে কেউ কাউকে জানানো হয়েছিল না। পরবর্তীতে হোটেলে দেখে আমারে মানে অভিযোগ করছে যে এটা হচ্ছে অন্য মহিলা। তো পরবর্তীতে আমি আবার অধিদপ্তর আমার কাছে কাগজপত্র চাইছে, আমি আমার বিয়ের কাগজপত্র যা যা আছে আমি ওগুলা দিয়ে দিছি।
মানে সে কি আপনার সেকেন্ড ওয়াইফ?
এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ওয়াইফ।
তো অভিযোগ যে আসছে যে আপনি আসামির জেলে আছে, যে তার স্ত্রীকে নিয়ে আপনি রাত্রি যাপন করছেন,
আরে মেয়ে তো হচ্ছে অবিবাহিত, সে আসামির স্ত্রী হয় কেমনে?
সে কি অবিবাহিত ছিল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার বাড়ি কোথায় পড়ছে?
বাড়ি পড়ছে আমার হচ্ছে চট্টগ্রাম পড়ছে হচ্ছে দাদার বাড়ি।
চট্টগ্রাম।
হ্যাঁ
আপনারও তো স্ত্রী আছে, আপনার স্ত্রী ঢাকায় চাকরি করে একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে। এই বিষয়টা কি মানে আপনার স্ত্রী অবগত বা আপনার পরিবার অবগত আছে?
হ্যাঁ। না, ও অবগত ছিল না, পরবর্তীতে এই মিডিয়ায় আসার পরে অবগত হয়েছে।
ওই মেয়ের নাম কি যে মেয়েকে নিয়ে গেছিলেন আপনি?
ওই যে উম্মে হাবিবা।
উম্মে হাবিবা।
হুম।
এটা কতদিন হয়েছে আপনি বিবাহ করছেন?
বিয়ে করছি আপনার 3 তারিখে বিয়ে করছি।
এই রিসেন্ট 3 তারিখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3 তারিখে বিয়ে করছেন, আবার তারে হোটেলে নিয়ে গেলেন কেন?
আমার তো ইয়া নাই তো, বাসায় আনবো কি করে? আমার তো কেউ তো জানে না যে সেকেন্ড ম্যারেজ করছি, আমি গোপনে করছি।
না, বাসায় তো আপনার স্ত্রী তো আর আপনার পাশে থাকে না, আপনার স্ত্রী তো থাকে ঢাকায়।
না না না, কিন্তু আমার তো অফিসও তো জানে না, অফিস যদি জানতো সেক্ষেত্রে তো।
এখানে তো আপনি, এখানে এই জায়গায় তো আপনি নিয়ে আপনি বসবাস করতেছেন, তারপরে আপনি ডেপুটি জেলার, আপনার এখানে একটা সিট আছে, আসন আছে, আপনি একটা বাসা নিয়ে থাকতেছেন, সরকার আপনাকে একটা বাসা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার অফিসও তো জানতো না, এই কারণে তো অফিস ব্যবস্থা নিচ্ছে।
না, বাসাটা তো আর অফিসের বিষয় না, আপনাকে তো সরকার বাসাই দিচ্ছে, আপনি স্ত্রী সন্তান নিয়ে থাকবেন, বাচ্চা কাচ্চা নিয়ে থাকবেন, এর জন্যই তো।
আপনি আমার কথাটা বুঝতে পারেন নাই।
আমি আপনার কথাটা বুঝতে পারছি। আপনি বলছেন যে আপনি বিবাহ করছেন মহিলাটাকে, এখন যদি বিবাহ করে থাকেন তাহলে তো আপনার স্ত্রীকে নিয়ে আপনি বাসায় থাকবেন, যেহেতু আপনার সরকার আপনাকে খরচ দিচ্ছে, বাসার খরচ দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, সব কিছু দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, আমার আমার পরিবার বা সমাজ কেউই জানতো না। কথা বুঝতে পারছেন? পরিবার সমাজ কেউ জানতো না যে সেকেন্ড ম্যারেজ হয়েছে, তো ওই হিসেবে আর কি।
সমাজ জানতো না, তার মানে তো মানে আপনি অনৈতিক কাজে গেছেন।
এটা আপনি কি ধরনের আলাপ করতেছেন? আপনার তো সাংবাদিকের ভাষা হইলো না তো। আপনি আমার কাছে তথ্য চাইছেন, আমি তথ্য দিচ্ছি। অনৈতিক কাজ বলতে আপনি কি বুঝালেন?
না, কেউই জানে না, কেউই জানে না। এখন শুনেন, আমি বলি, কেউই জানে না আপনি হোটেলে ধরা পড়ছেন, তারপরে লোক আপনি বলতেছেন এখন আপনি বিবাহ করছেন।
আমি বিয়ে করছি, আমার কাগজপত্র আমার অধিদপ্তরের কাছে দিচ্ছি।
এখন কেউই যদি জানে, তাহলে আপনার স্ত্রী হলে তো আপনার বাসায় থাকার কথা।
হ্যাঁ
আপনার বাসায় যদি কেউ গিয়া বলতো যে বাসায় একটা মহিলা নিয়ে আপনার রাত্রি যাপন করতেছেন, তাহলে কথা আসছিল যে ওইকে তো আমি আমার স্ত্রী, আমি নিয়ে এই জায়গায় থাকতেছি,
হ্যাঁ, আচ্ছা। তো হোটেলে থাকছি, ইয়াটা কি হয়েছে, পার্থক্যটা কি হয়েছে?
এমন তো না। না, হোটেলে নিয়ে তো কেউ স্ত্রী নিয়ে রাত্রি যাপন মানে সচরাচর করতে দেখ
আপনি করেন না, আমি করি।
আপনি করেন?
হ্যাঁ,
আপনার টোটাল কয়জন স্ত্রী আছে?
আমার ওই দুইজনই আছে।
দুজনে। ওই স্ত্রীর নাম কি, যে প্রধান স্ত্রী?
ওর নাম হচ্ছে মেহরিন নবী।
ঠিক আছে, ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম।